এবার ভারতের ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিল ভারত। নতুন করে প্লাবিত হতে পারে উনিশ এলাকা। কোন কোন জেলা প্লাবিত হতে পারে এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারা দেশে ভয়াবহ বন্যার সম্মুখীন বাংলার মানুষ। এরই মধ্যে নতুন করে আবারও খারাপ খবর ভেসে আসলো ভারত থেকে। বিহার ও ঝাড়খণ্ডে বন্যার কারণে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। সোমবার গেট খুলে দেওয়া হয়। বাংলাদেশে একদিনে এগারো লাখ কিউসেক পানি প্রবেশ করবে। বাঁধ খুলে দেওয়ায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আবারও নতুন করে বন্যার সংখ্যা দেখা দিয়েছে। বন্যা পরিস্থিতি ও ভূমিধসের তথ্য বাংলাদেশকে আগাম তথ্য দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারত। সোমবার ব্যারেজের কর্মকর্তা জানিয়েছে যে দুটি প্রতিবেশী রাজ্য বন্যার কারণে পানির চাপ রয়েছে অনেক। তবে স্বস্তির বিষয় যে নেপাল থেকে এখনও কোনো ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানির স্তর থেকে সাতান্ন দশমিক চৌত্রিশ মিটার উপরে পানি প্রবাহিত হওয়ায় গেট খুলতে হয়েছে। এমন পরিস্থিতিতে ফিডার ক্যানেলের পানির পরিমাণ আরও বাড়ানো হয়েছে। ফারাক্কা ব্যারেজের মহাব্যবস্থাপক আরদেশ পান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজের সর্বাধিক সতর্কতা রয়েছে, প্রতি মুহূর্তে নজরদারি করা হচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছিল সেই একশো নয়টি গেট খোলা হয়নি, যার ফলে ব্যারেজের চাপ ব্যাপক সৃষ্টি হয়েছে। বড় ধরনের ক্ষতি হতে পারত। বর্তমান ফিডার খালে চল্লিশ হাজার কিউসেক এবং ভাটিতে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। এদিকে বিশে আগস্ট থেকে দেশের এগারোটি জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সেগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। এসব জেলার সাতাত্তরটি উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মোট নয় লাখ উনআশি হাজার নয়শো এগারো পরিবার। আক্রান্তের সংখ্যা পঞ্চাশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো তিরিশ জন। প্রিয় দর্শক, আবারও ভারত ফারাক্কা বাঁধ খুলে দিল, নতুন করে বাংলাদেশ প্লাবিত হতে পারে। এটা দেখে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।